কিন্তু আমাদের সমাজে কিছু মানুষ আছে দেখবেন বাবাজি আমার ভাইয়েরা, মানুষের মনে কষ্ট দেয়, চোখ দিয়ে পানি ঝরিয়ে দেয়, লোকের মাল আত্মসাৎ করে নেয়, গরিবের মাল আত্মসাৎ করে নেয়, গরিবের মাল ছিনিয়ে নেয়, ক্ষমতার জোরে, লাঠির জোরে, ক্ষমতার জোরে, ঝান্ডার জোরে লোকের জমিকে বর্গা করে নেয়, কথা বলার কোনো সুযোগ নাই। আবার যে ব্যক্তি বর্গা করে নেবে, আবার যদি সালিসি বসানো হয়, তাকে আবার বাবাজি নানা রকম অকট্য ভাষায় তাকে গালাগালি করা হয়, নানা রকম বেফাঁস কথাবার্তা বলা হয়, আপনি অবাক হয়ে যাবেন। অথচ যার জমি বর্গা করা হয়েছে, যার জায়গা কেড়ে নেওয়া হয়েছে, সে ব্যক্তি মাজলুম। যে ব্যক্তি জুলুমের শিকার হয়েছে তার উপরই জুলুম হয়। আর যে ব্যক্তি বাবাজি জায়গা কেড়ে নিয়েছে, সে দেখেন ঝান্ডা নিয়ে ঘুরে বেড়ায়, প্রতিবাদ করার কোনো জায়গা নাই। এই জন্য মাজলুম ব্যক্তির জামানে দোয়া আল্লাহ দরবারে কবুল হয়ে যায়। আর বাবাজি আমার ভাইয়েরা, এই জন্য বাবাজি আমার ভাইয়েরা, তিনটে শ্রেণীর মানুষের জবানে দোয়া কবুল হয়ে যায়। দাওয়াতিল মাজলুম, দাওয়াতিল মুসাফির ও দাওয়াতিল ওয়ালিদি আলা ওয়ালাদিহি। আল্লাহ নবী বলেছেন, এক নম্বর হলো মাজলুম ব্যক্তি জামানে দোয়া কবুল হয়ে যায়। জোর করে যদি কারোর ওপরে জুলুম করা হয়, জোর করে যদি কারোর ওপরে নির্যাতন করা হয়, জোর করে যদি কারোর জায়গা কেড়ে নেওয়া হয়, জোর করে যদি কারোর বাবাজি আমার ভাইরা খড়ের গাদায় আগুন লাগিয়ে দেওয়া হয়, দোকানের শাটারটা যদি জোর করে বন্ধ করে দেওয়া হয়, পৃথিবীর জমিনে যদি ন্যায় বিচার নাও পায়, ও যদি কোর্টে গিয়ে বিচার না পায়, ও যদি পঞ্চায়েতে গিয়ে বিচার না যদি পায়, পার্টি অফিসে গিয়ে যদি বিচার না পায়, তখন ওই ব্যক্তিটা যখন মসজিদের মধ্যে আল্লাহর ঘরে চলে যাবে, আল্লাহর ঘরে গিয়ে চোখের পানি ছেড়ে কেঁদে কেঁদে বলবে, আমার নবী বলে দিয়েছে ওই মাজলুম ব্যক্তিটার জবানে তো আল্লাহ দরবারে কবুল হয়ে যাবে।
আপনাকে আগে আল্লাহর ভয়টা ভিতরে ঢোকাতে হবে, পরিপূর্ণভাবে আল্লাহর ভয় ঢোকাতে হবে। আল্লাহর ভয় ঢোকাতে পারলেই জানবেন আপনার চলার পথটা কিন্তু খুব সোজা হয়ে যাবে, চলার পথটা কিন্তু খুব সোজা আর ওইভাবে যদি আপনি চলতে পারেন, ওটাই ইনশাল্লাহ ওই রাস্তাটাই হলো সোজা পথ, আপনি পেয়ে যাবেন।
হয়ে যাবে।
আমার দিনদার ইমানদার নেক আল্লাহ ভাইয়েরা, জান্নাতে যাওয়া খুব কঠিন, খুব কঠিন। আবার আল্লাহ যদি কাউকে মাফ করে দেন, তাহলে তার জন্য জান্নাতে যাওয়া খুব সহজ। জোরে বলবেন না, মাফ করে দিলে খুব সহজ, আর যদি বলে অঙ্ক বুঝে নেব, তার জন্য খুব কঠিন, খুব কঠিন।
জি, একটা মহিলার জন্য বরং সহজ, মাত্র চারটে কাজ করবে। 5 ওয়াক্ত নামাজ পড়বে, রমজান মাসে রোজা রাখবে, আর নিজের শরীরটাকে ঢেকে রাখবে, অর্থাৎ পর্দার মধ্যে থাকবে। আর বিয়ে শাদী হলে স্বামীর সন্তুষ্টি, স্বামীকে খুশি করবে, ব্যাস, আর কিছু না। নামাজ, রোজা, নিজের শরীরটাকে ঢেকে রাখা, পর্দার মধ্যে থাকা, আর বিয়ে শাদী হলে তার স্বামীকে খুশি করা, বাস এই চারটে কাজ করলেই আল্লাহ রাজি হলে, খুশি হলে জান্নাতের দরজা খুলে দিয়ে বলতে পারেন চলে যাও জান্নাতের মধ্যে। জোরে বলবেন না? তুলনামূলকভাবে একটা পুরুষ মানুষের জন্য ধর্মের বিধান মানা কিন্তু অনেক কঠিন। যদি বলেন কেমন? নামাজ তো আপনাকে পড়তেই হবে, রোজা তো আপনাকে রাখতেই হবে, এরপরে কি? হালাল খাদ্য কিন্তু খেতে হবে, হালাল খাদ্য কিন্তু আপনাকে অন্বেষণ করতে হবে, খুঁজে বের করতে হবে, হালাল খাদ্য কিন্তু তলাশ করতে হবে, হালাল খাদ্য, হালাল ইনকাম করে নিয়ে এসে বাড়িতে নিতে হবে, নিজে খেতে হবে, যেটা মহিলার জন্য লাগে না। এরপরে কি? এরপরে বাবাজি আমার ভাইয়েরা, আপনার মা বাপ হায়াতে আছে, মা বাপের হকগুলো আদায় করতে হবে। আপনার প্রতিবেশী আছে, প্রতিবেশীর হকটাকেও আদায় করতে হবে, এতিম মিসকিনের হকটা আদায় করতে হবে, ভালো আচরণ করতে হবে। বাড়িতে দাস দাসী থাকলে তাদের সঙ্গে ভালো আচরণ করতে হবে। অনেক চাপ, অনেক চাপ। শুধু তাই নয়, আপনি বাপ হয়েছেন, আপনি বাপের জায়গায় আপনার কিন্তু ইনসাফ ঠিক রাখতে হবে। কি বললাম? ইনসাফ, ফাইসাল্লাহ, ফাইসাল্লাহ আপনাকে ঠিক করতে হবে, ইনসাফ ঠিক রাখতে হবে। আপনি দাদু হয়েছেন, দাদু হওয়ার পরেও কিন্তু আপনার পোতাদের মধ্যে আপনার ইনসাফ ঠিক রাখতে হবে। জি ভাইরা আমার, আপনি দাদু হয়েছেন, আপনার ইনসাফ কিন্তু ঠিক রাখতে হবে। খুব চাপের ব্যাপার, না হলে কিন্তু আল্লাহ দরবারে আপনার জায়গা পাওয়া খুব কঠিন হয়ে যাবে বাবাজি, খুব কঠিন হয়ে যাবে। এত সহজ নয় বাবাজি, খুব ঠান্ডা বেরেনে বোঝেন। জি, এই ইনসাফ, আদল, এই জায়গাটাই কিন্তু খুব চাপের ব্যাপার। বড় বড় নামাজিরা ধরা খেয়ে যাবে, বড় বড় দাড়িওয়ালারা ধরা খেয়ে যাবে, বড় বড় হাজী সাহেব ধরা খেয়ে যাবে, বড় বড় বক্তা সাহেব ধরা খেয়ে যাবে। এই ফাইসাল্লার জায়গায় কিন্তু আপনাকে ফাইসাল্লার জায়গায় নিরপেক্ষ হওয়া, এই ফাইসাল্লার জায়গায় সিটডারা উঁচু করে রাখা, এটা কিন্তু খুব কঠিন ব্যাপার, খুব চাপের ব্যাপার। বুঝতে পারছেন বাবাজি?
এই যে আমাদের সমাজে কিছু নেতা আছে, দেখবেন নেতা, এরা যখন গ্রামে যখন সালিসি বসে কি খুশি হয়, দুপুরবেলা ভাত দাঁত খেয়ে বিকেলে 4:30-র সময় মিটিং করতে যায়, দাঁতে কাঠি মারছে। সকালবেলায় এই দুপুরবেলায় ভাত খেয়েছে, গোশ আটকেছে, তো বিকেল বেলায় দাঁতে কাঠি মারতে মারতে যাচ্ছে। কোথায় কোথায় যাচ্ছে গো ভাই? বলে বিচার করতে যাচ্ছি। বিরাট ব্যাপার, বিচার করতে যাচ্ছি। এই যে বিচারের দাড়ি পাল্লা ঠিক রাখা, এটা যে কত কঠিন ব্যাপার, সে যদি জানতো তাহলে বলতো ওই দায়িত্ব কি আর আমি নেব? খুব চাপের ব্যাপার। কোরআন শরীফ স্পষ্ট ঘোষণা দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ঘোষণা দিচ্ছেন, কি বললেন? ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহ নি'মা ইয়া'iযুকুম বিহি ইন্নাল্লাহ কানা সামিয়ান বাসীরা। কোরআন আপনাকে স্পষ্ট ঘোষণা দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ঘোষণা দিয়েছেন, সুন্দর করে বলেছেন কি, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, যাও, আল্লাহ নির্দেশ দিলেন, কি বললেন? পাওনাদারের মালটা বুঝিয়ে দাও, আমানতদারের মালটা দিয়ে দাও। আর তোমরা যখন বিচার করবে, এই বিচারটা কিন্তু ইনসাফ করে করবে, ইনসাফের ভিত্তিতে বিচার করবে। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে স্পষ্ট ঘোষণা দিলেন, কি বললেন? তিনি তোমাদেরকে সুন্দর আদেশ দেন, ইন্নাল্লাহ কানা সামিয়ান বাসীরা, তিনি সমস্ত বিষয়ে শোনেন এবং দেখেন। কথা কিছু বুঝতে পারছেন বাবাজি? প্রচুর দাদু ধরা খাবে, প্রচুর দাদু ধরা খাবে, প্রচুর চাচা ধরা খাবে, প্রচুর ভাই ধরা খাবে, প্রচুর ভাই ধরা খাবে। অন্যায়, অন্যায়, অন্যায় একটা। কি অন্যায় বলেন তো? কি অন্যায় বলেন তো? অন্যায় একটা, সেটা হচ্ছে কি, বাপ মারা গিয়েছিল। বাপ মারা যাবার পরে বড় ভাই ছোট ভাইকে কায়দা করে পাড়ার ছেলের সাথ ধরে পাড়ার ছেলের সঙ্গে দিয়ে দুবাইয়ে কাজে পাঠিয়েছিল। কে? কে? কথা কয় না। কে? বড় ভাই। বড় ভাই বাপ মারা গিয়েছিল, বড় ভাই কায়দা করে তার ছোট ভাইকে পাড়ার অন্য ছেলেদের সাথে দুবাইয়ে কাজে পাঠিয়েছিল। কিন্তু সেই বড় ভাই 5 বছর পরে যখন ছোট ভাই ফিরেছিল, ছোট ভাইকে এলাকার দু চারটে রাজনীতির নেতাদেরকে ডেকে নিজে ঝান্ডা ধরে ছোট ভাইকে চাপ দিয়ে, এত ফুট ভাই এত ফুট, সব মোহরির কাছ থেকে সব কাগজ রেডি করে লিখেছিল, ছোট ভাইকে সই করতে বাধ্য করেছিল।
ছোট ভাইকে সই করতে বাধ্য করেছিল। কথা শুনছেন? আবার ওই বড় ভাইটা যে ছোট ভাইয়ের জায়গা জমি মেরে নিয়েছে, আবার সেই বড় ভাই জমি বিক্রি করে ভবিষ্যতে হজ করে সাদা দাঁড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কি বলছেন আপনি? কি বলছেন? এখন হ্যান্ডবিল পকেটে রেখে দেন, আপনারা পকেটে রেখে দেন, যাওয়ার সময় পড়বেন। এখন আমি যেটা বলছি ধ্যান দেন। হ্যান্ডবিল তুমি ফিরে নেবে নাকি আবার? বলছি হ্যান্ডবিল কি আর ফিরে নেবে? ফেরত নেবে না তো? তাহলে পকেটে রেখে দেন আপনারা, যাওয়ার সময় পড়বেন। আসেন, আপনারা এদিকে বসে যান, জায়গা আছে বসে যান, এদিকে জায়গা আছে বসে যান। এই পেছনে একটা তিরপল দাও না গো কমিটির ভাই, এই দিকটা বসে যান, এই দিকটা বসে যান। আমি আলোচনা যেটা বোঝাতে চাইছিলাম, এই জায়গাটা খুব চাপের জায়গা। এই যে আদল, ফাইসাল্লা, ফাইসাল্লা, এই বিচারের দাড়িপাল্লা ঠিক রাখা, এই জায়গাটা খুব চাপের জায়গা। একটা ফ্যামিলিতে দেখবেন চারটে বউ হলে শাশুড়ি দেখবেন একটা বউকে দেখতে পারে না। কথা বলছেন না কেন? কথা বলেন। হ্যাঁ, শাশুড়িকে জিজ্ঞাসা করা হলো, ওই বউটা কি তোমার খারাপ? বলে না, খারাপ না, ঠিকই আছে। কিন্তু বৌমা বুঝতে পারছে তাকে দেখতে পারে না। তার কারণ হচ্ছে তার ভাসুরের বউ, অর্থাৎ বড় ছেলের বউ, সে একটু জালেম, বড় ছেলেটা একটু জালেম, বাধ্য হয়ে শাশুড়ি তাকে বেশি প্রাধান্য দেয়, বেশি ভয় করে। এই ছেলে বৌমাটা একটু নরম বলে একে জোর করে কাজ বেশি করায়, একে কিন্তু একটা আলাদা চোখে দেখে, কারণ এর দুর্বলতার সুযোগটা নেয়। সে যখন সততার পরিচয় দেয়, ভালো ব্যবহারটা করে, কিন্তু শাশুড়ি সেই দুর্বলতার সুযোগটা নেয়। খুব চাপের জায়গা, এই চারটে বউকে সমান দেখে না।
হে তরুণিয়া নওজোয়ান জামাকেরা, ইয়া মাই মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন। এই জন্য আমার আল্লাহ সুন্দর করে বললেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদলি ইন্নাল্লাহা নি'মা ইয়া'iযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিয়ান বাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিয়ে দিলেন, আল্লাহ নির্দেশ করলেন, জানিয়ে দিলেন, সুন্দর করে বললেন। আমার আল্লাহ বললেন, যাও জানিয়ে দাও, বলে দাও, শুনিয়ে দাও, আমি আল্লাহ যে নির্দেশ দিচ্ছি।
ভাই চলে এসছেন নাকি? হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ। যাই হোক, সুসংবাদ ফুরফুরা দরবার শরীফ থেকে আমার মামাতো ভাইজান আলহামদুলিল্লাহ তিনিও তাশরিফ নিয়ে চলে এসেছেন। সকলে তকবীর দেন, নারে তাকবীর, আরো জোরে দেন নারে তাকবীর, আরো জোরে দেন নারে তাকবীর। সিলসিলা মুজাদ্দিদ জামান, দাদা পীরের হক সিলসিলা, আওলাদে মুজাদ্দিদ জামান, নারে তাকবীর। কথা বুঝতে পারছেন বাবাজি? জি, আল্লাহ বললেন জানিয়ে দাও, নির্দেশ করে দাও। কি বলবে? আল্লাহ সুন্দর করে বললেন, যাও বলে দাও, পাওনাদারের মালটা তুমি দিয়ে দাও, আমানতদারের মালটা দিয়ে দাও গো। এই আমানতদার হক যিনি পাবেন মাল পাওনাদার, এই পাওনাদারের মালটা তুমি পৌঁছে দাও, যাও দিয়ে দাও, পাওনাদারের মালটা তুমি দিয়ে দাও, আমানতদারের হককে তুমি বুঝিয়ে দাও। এক নম্বরে আল্লাহ বললেন যাও যাও, সুন্দর করে আল্লাহ বললেন পাওনাদারের মাল দিয়ে দাও। আজকে সমাজে কিছু ইয়ং ছেলে আছে দেখবেন, যেখানে খায় সেখানেই দেখবেন ধার করে। চায়ের দোকানে খাচ্ছে সেখানেও ধার, বাকি বাকি। ও বাবাজি ওষুধ দোকানে ওষুধ কিনতে গেলে সেখানেও বাকি। ও বাবাজি রাজমিস্ত্রিকে খাটিয়ে সেখানেও রাখছে বাকি। ও বাবাজি হার্ডওয়ার্সের দোকানে সেখানেও রাখছে বাকি বাকি বাকি। এরা পয়সা দেওয়ায় অভ্যস্ত নয়, পয়সা এরা দিতে চায় নাই। আর পয়সা যখন চা হয় পয়সা দিতে এরা পছন্দ করে না, পয়সা দেওয়ায় এরা নয় অভ্যস্ত। আর এদের কাছে টাকা চাইলেই এরা হয়ে যায় অসুস্থ। টাকা চাইলেই অসুস্থ হয়ে যায়, তখন খালি ডেট দেয়। ও বাবাজি মুদিখানা দোকানে 4000 টাকা ধার খেয়েছে, 4000 টাকা ধার খেয়েছে মুদিখানা দোকানে। ওই মুদিখানা দোকানদার আজকে 1.5 বছর হয়ে গেল পয়সা পায় নাই। ও তরুণিয়া শুনে রেখে দিয়ে, জেনে রেখে দিন বাবা। এই যে রব্বুল আলামিন সুন্দর করে বললেন পাওনাদারের মালটা তোমরা বুঝিয়ে দাও। এই জন্য মনে রাখবেন, লোকের ধার খেয়ে যদি কবরে চলে যেতে হয় আপনার পরিস্থিতি কিন্তু খুব খারাপ হয়ে যাবে। এই জন্য মনে রাখবেন বাবাজি আমার ভাইরা, মানুষের হক মেরে যদি কেউ চলে যায় আল্লাহ তাকে মাফ করবেন না, ক্ষমা করবেন না, যতক্ষণ না সেই ব্যক্তিটা মাফ করে।
কিন্তু আমাদের সমাজে কিছু মানুষ আছে দেখবেন বাবাজি আমার ভাইয়েরা, মানুষের মনে কষ্ট দেয়, চোখ দিয়ে পানি ঝরিয়ে দেয়, লোকের মাল আত্মসাৎ করে নেয়, গরিবের মাল আত্মসাৎ করে নেয়, গরিবের মাল ছিনিয়ে নেয়, ক্ষমতার জোরে, লাঠির জোরে, ক্ষমতার জোরে, ঝান্ডার জোরে লোকের জমিকে বর্গা করে নেয়, কথা বলার কোনো সুযোগ নাই। আবার যে ব্যক্তি বর্গা করে নেবে, আবার যদি সালিসি বসানো হয়, তাকে আবার বাবাজি নানা রকম অকট্য ভাষায় তাকে গালাগালি করা হয়, নানা রকম বেফাঁস কথাবার্তা বলা হয়, আপনি অবাক হয়ে যাবেন। অথচ যার জমি বর্গা করা হয়েছে, যার জায়গা কেড়ে নেওয়া হয়েছে, সে ব্যক্তি মাজলুম, যে ব্যক্তি জুলুমের শিকার হয়েছে তার উপরই জুলুম হয়। আর যে ব্যক্তি বাবাজি জায়গা কেড়ে নিয়েছে, সে দেখেন ঝান্ডা নিয়ে ঘুরে বেড়ায়, প্রতিবাদ করার কোনো জায়গা নাই। এই জন্য মাজলুম ব্যক্তির জামানে দোয়া আল্লাহ দরবারে কবুল হয়ে যায়। আর বাবাজি আমার ভাইয়েরা, এই জন্য বাবাজি আমার ভাইয়েরা, তিনটে শ্রেণীর মানুষের জবানে দোয়া কবুল হয়ে যায়। দাওয়াতিল মাজলুম, দাওয়াতিল মুসাফির ও দাওয়াতিল ওয়ালিদি আলা ওয়ালাদিহি। আল্লাহ নবী বলেছেন, এক নম্বর হলো মাজলুম ব্যক্তি জামানে দোয়া কবুল হয়ে যায়। জোর করে যদি কারোর ওপরে জুলুম করা হয়, জোর করে যদি কারোর ওপরে নির্যাতন করা হয়, জোর করে যদি কারোর জায়গা কেড়ে নেওয়া হয়, জোর করে যদি কারোর বাবাজি আমার ভাইরা খড়ের গাদায় আগুন লাগিয়ে দেওয়া হয়, দোকানের শাটারটা যদি জোর করে বন্ধ করে দেওয়া হয়, পৃথিবীর জমিনে যদি ন্যায় বিচার নাও পায়, ও যদি কোর্টে গিয়ে বিচার না পায়, ও যদি পঞ্চায়েতে গিয়ে বিচার না যদি পায়, পার্টি অফিসে গিয়ে যদি বিচার না পায়, তখন ওই ব্যক্তিটা যখন মসজিদের মধ্যে আল্লাহর ঘরে চলে যাবে, আল্লাহর ঘরে গিয়ে চোখের পানি ছেড়ে কেঁদে কেঁদে বলবে, আমার নবী বলে দিয়েছে ওই মাজলুম ব্যক্তিটার জবানে তো আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে।
এই জন্য বেঁচে থাকবেন, হক মারবেন না, কারোর কারোর হক মারবেন না। আরে আমার ভালো করে শোনেন আমি কি বলি আপনাদেরকে। অনিচ্ছাকৃত যদি এক ওয়াক্ত নামাজ কাজাও হয়ে যায়, অনিচ্ছাকৃত, ইচ্ছাকৃত নয়, অনিচ্ছাকৃত, অনিচ্ছাকৃত যদি এক ওয়াক্ত নামাজ কাজাও হয়ে যায়, আল্লাহর দরবারে আপনি মাফ চাইলে, কেঁদে কেঁদে বললে আল্লাহ ইচ্ছা করলে মাফ করেও দিতে পারে, আবার মারও দিতে পারেন, সেটা আল্লাহর মাশিয়াত, আল্লাহর ইচ্ছা। আবার ইচ্ছা করলে মাফ করেও দিতে পারেন। কিন্তু লোকের হক মেরে মরবেন, আল্লাহ আপনাকে ক্ষমা করবেন না।
বলছি বুঝতে পারছেন? হ্যাঁ, কত বড় ভাই আছে দেখবেন তার ছোট ভাইকে ঠকিয়েছে। আমাদের সমাজে কত বড় ভাই আছে তার ছোট ভাইকে ঠকিয়েছে। এই আদল বিচার, এই যে ন্যায় বিচার, ফাইসাল্লা, এই যে এই জায়গায় নিরপেক্ষ হওয়া খুব চাপের ব্যাপার।
আমাদের সমাজে কিছু দাদু আছে দেখবেন অবাক হয়ে যাবেন। এমন সমাজে কিছু দাদু আছে দেখবেন, বড় ছেলে মরে গেছে বলে পোতাকে আর ভাগ দিতে চায় না।
কথা বলছেন না কেন? কথা বলেন।
বড় ছেলে মারা গেছে বলে পোতাকে আর ভাগ দিতে চাই না। এখনো দুটো ছেলে হায়াতে আছে, ওই ছেলেগুলো যারা হায়াতে আছে তাদের তাই ছেলেগুলোর নামে সব কিছু লিখে দেয়। কিন্তু বড় ছেলের বউকে বলে তুই বাপের বাড়ি চলে যা। কেন জানে ওর বাপের বাড়ি যদি পাঠিয়ে দেওয়া যায় তাহলে ওর ছেলে মেয়েকে আর ভাগ দিতে হবে না। ওর বাপও নাই ভাগও নাই। যদি বাপ থাকে তাহলে ভাগ আছে, বাপ নেই তো আর কোনো ভাগ নাই, যা এখানে তোর কোনো জায়গা নাই। সমাজে এমন কিছু দাঁড়িয়েওয়ালা চাচা আছে,
কি জি আছে না নাই? হ্যাঁ, এই ইনসাফের জায়গা, আজকে আমি ওয়াজ করছি আপনাদের সামনে, ইনসাফ, ফাইসাল্লা, বিচার, এই জায়গাটায় নিরপেক্ষ হওয়া খুব কঠিন ব্যাপার। এই পেছনে একটা চটফট দেন না ভাই, কমিটির ভাই, এই দিকটা, এই ডান দিকটা একটু জায়গা আছে, আপনারা বসে যান না ভাই। এই তো ডান দিকে আছে তো জায়গা, এই ডান দিকটা কিছুটা জায়গা আছে তো, এই দিকটা বসে যান, আপনারা বসে যান, বসে যান। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইয়ং ছেলেগুলো আসার কথা নয়।